নিয়ে বসে আছেন ভাই এটা?
ভাই দুই হাজার চব্বিশের ভাই একদম আপডেট একটা গাড়ি নিয়ে এসেছিল হলো আপনার মার্সিডিজ বেঞ্জের, মডেল নম্বর হলো আপনার M double one double eight, যেটা কোয়ালিটিটা একদম বেস্ট ভাই, যা বলার বাইরে হান্ড্রেড পার্সেন্ট রাবারের চাকা, এটা ঘরে বাইরে সবজি চালাতে পারবেন। আবার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট রিমোট আছে আর লেদারের সিট, দুদিকে ডোর খোলা যাবে। আপনি এটা কোয়ালিটিটা অনেক বেটার দেন, আপনি যতদূর রাস্তা পাবেন গাড়ি ভাঙ্গার কোনো অপশন নেই। এটা আপনি কিন্তু সামনে স্প্রিং দেওয়া আছে, পিছনে আপনি স্প্রিং দেওয়া আছে। দেন কত সুন্দর আপনি একটা লুক, অস্থির একটা লুক ভাই। গাড়িটা মানে দেখলে মন চাই একটু দেখি, এত সুন্দর একটা গাড়ি। এই দেন দুদিকে আপনি ডোরটা খুলতে পারবেন, আবার এইদিকে দেন লুকিং গ্লাস আছে, দুই সাইডেই লুকিং গ্লাস থাকবে। বাচ্চা ছোট হলে কোনো চিন্তা করবেন না, রিমোট দিয়ে আপনি গাড়ি চালাতে পারবেন, কোনো আপনার বাচ্চা পড়ার কোনো ভয় নেই। আবার সিট বেল্ট দেওয়া আছে, এই দেন কত সুন্দর আপনার সিট বেল্ট দেওয়া আছে। এছাড়াও অপশন আছে ভাই, বাচ্চা যখন বড় হয়ে যাবে তাহলে আপনি এই অ্যাক্সেলেটারে গাড়ি চালাতে পারবেন। এই সামনে দিলে সামনে যাবে, আবার ব্যাগে দিলে ব্যাগে চলে আসবে। গাড়ির কালারটা দেখেন একদম রিয়েল অরিজিনাল ডোকো পেন কালার, যে গাড়ির কালারটা মানে অরিজিনাল মার্সিডিজ যে কালার হয় সেম কালার ভাই, অস্থির একটা কালার। চাকাগুলো হান্ড্রেড পার্সেন্ট রাবারের চাকা। এছাড়াও আপনার আপনার গান মিউজিক সব ধরনের অপশন দেওয়া আছে। আবার বাচ্চার মন খারাপ থাকবে, আপনি বাচ্চা এক জায়গায় বসে আপনি সুইং করবে, বাচ্চার মনটা অটোমেটিক ভালো হয়ে যাবে। এত হেভি ক্যাটাগরি একটা গাড়ি ভাই। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা। ঈদ উপলক্ষে একদম কোরবানি ঈদ উপলক্ষে একদম ধামাকা অফার, একদম ডিসকাউন্ট প্রাইসে পাবেন ক্লাসিক প্রাইসে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা আপনি এত সুন্দর একটা গাড়ি পেয়ে যাবেন।